নমস্কার বন্ধুরা বন্ধুরা আমাদের পশ্চিমবঙ্গে বেশ কিছু ভাতার রয়েছে, যেমন হচ্ছে গিয়ে বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, এরকমই অনেক হচ্ছে গিয়ে ভাতা রয়েছে, ঠিক আছে। যেসব হচ্ছে গিয়ে জয় বাংলার অন্তর্ভুক্ত এইসব ভাতাগুলো দেওয়া হতো। তো বন্ধুরা এগুলো যে স্ট্যাটাস বন্ধুরা আমরা অনলাইনের মাধ্যমে কিন্তু আগে চেক করতে পারতাম না। তো সেই স্ট্যাটাস বন্ধুরা নতুনভাবে অনলাইনে স্ট্যাটাস চেক করার পদ্ধতি চালু হয়েছে। তো সেখান থেকে আপনারা আপনাদের বেনিফিশিয়ারি আইডি, আধার নাম্বার কিংবা মোবাইল নাম্বার, যে কোনো কিছু আর কি যেটা আর কি আপনারা এই প্রকল্প আবেদন করার সময় আপনারা দিয়েছিলেন, সেই প্রকল্পে সেই মোবাইল নাম্বার অথবা আপনার আধার কার্ড অথবা যে বেনিফিশিয়ারি আইডি নাম্বার পেয়েছিলেন সেই আইডি নাম্বার দিয়ে আপনারা চেক করে দেখতে পারবেন যে আপনার এই প্রকল্পের টাকা আপনারা পাচ্ছেন কি না, ঠিক আছে। যদি না পান সেটা কী কারণে পাচ্ছেন না সেটাও এই ভিডিওর মাধ্যমে আপনারা চেক করে দেখতে পারবেন। তো বন্ধুরা এবার চলে যাওয়া যাক ভিডিওর মূল পর্বে। তো দেখুন বন্ধুরা, প্রথমে আপনারা কম্পিউটার বা মোবাইলে চলে যাবেন, গিয়ে প্রথমে দেখুন বন্ধুরা একটা ব্রাউজার নে ব্রাউজার ওপেন করবে, করে সেখানে বন্ধুরা আপনারা jay bangla বলে সার্চ করবেন। তো সার্চ করে দেখুন বন্ধুরা Joy Bangla government of West Bengal যে প্রথম লিঙ্কটা আছে এটাতে আপনারা ক্লিক করবেন। তা না হলে আমি নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দেবো, সেখান থেকে আপনারা এক ক্লিকে চলে আসতে পারবেন এখানে। তারপরে এখানে দেখুন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস বলে লেখা আছে, এই যে অপশন, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে দেখুন বন্ধুরা এখানে কতগুলো স্কিম আছে। দেখুন জয় ঝড় থেকে আরম্ভ করে দেখুন বন্ধুরা উইডো পেনশন যোজনা পেনশন পর্যন্ত আছে, ঠিক আছে। তারপর আপনার হচ্ছে গিয়ে যেটা হচ্ছে গিয়ে ওল্ড এজ পেনশন, যেটা হচ্ছে বার্ধক্য ভাতা। তারপর হচ্ছে মানবিক ডব্লিউসিডি মানবিক, যেটা হচ্ছে গিয়ে ডিসেবিলিটি, যেটাকে আমরা প্রতিবন্ধী ভাতা বলে থাকি, ঠিক আছে। তো এরকমইভাবে বন্ধুরা অনেক টেক্সটাইল থেকে আরম্ভ করে অনেক কিছু ভাতা যেটা হচ্ছে পশ্চিমবঙ্গে চালু রয়েছে। তো এই যে ভাতার যে হচ্ছে গিয়ে নতুন করে স্ট্যাটাস চেক পদ্ধতি চালু হয়েছে, তো সেই স্ট্যাটাস আপনারা কীভাবে চেক করবেন? তো এরকমইভাবে আসবেন, এসে আপনার যে স্কিমটা হবে সেই স্কিমটা বন্ধুরা আপনারা প্রথমে এখানে সিলেক্ট করবেন। তো আমি বার্ধক্য ভাতাটা সিলেক্ট করব, এটাতে আমি সিলেক্ট করলাম। তারপরে আপনার হচ্ছে গিয়ে সার্চ ইউজিং বলে যেখানে লেখা আছে, এখানে আপনারা কিসের মাধ্যমে করতে চান, beneficiary I D, mobile number, Aadhaar number. তো আমার কাছে কিছু নেই, আমি মোবাইল নাম্বার দিয়ে চেক করব। এখানে মোবাইল নাম্বারটা আপনারা দিয়ে দেবেন, আপনাদের যেটা হবে সেটা আপনারা সিলেক্ট করার পরে সেই নাম্বারটা বন্ধুরা আপনারা এখানে এন্টার করবেন। তারপর এখানে ক্যাপচার কোডটা আপনারা দিয়ে দেবেন। ক্যাপচার কোড যদি না এইটা যদি না আপনারা বুঝতে পারেন, এই যে অপশান থেকে আপনারাকে চেঞ্জ করতে পারবেন। তো চেঞ্জ ক্যাপচার কোড চেঞ্জ করলে বন্ধু সম্পূর্ণটা দেখুন চেঞ্জ হয়ে যাচ্ছে। তো আপনার ক্যাপচার কোডটা আগে থেকে দেখে নেবেন। তো ক্যাপচার কোড দেওয়ার পর বন্ধু আপনার সার্চ অপশানে ক্লিক করবেন। তো সার্চ অপশানে ক্লিক করে দেখুন বন্ধুরা প্রথমে আপনারা হচ্ছে বেনিফিশিয়ারি আইডি নাম্বার পাবেন, তারপরে অ্যাপ্লিক্যান্টের নাম পাবেন, তারপর তার অ্যাড্রেস পাবেন, তারপর তার কারেন্ট ব্যাঙ্কিং ইনফরমেশানটা কী সেটা আর কি পাবেন, কোন ব্যাংকের বই দেওয়া আছে, ব্যাংকের লাস্ট চারটের সঙ্গে এখানে দেখাবে, ঠিক আছে। তারপরে কারেন্ট স্ট্যাটাস, কারেন্ট স্ট্যাটাসে দেখুন বন্ধুরা এখানে ভেরিফাইড অ্যাপ্রুভালে কিন্তু কিন্তু পেন্ডিং আছে। তো এখানে এরা এখনও পর্যন্ত পেন্ডিং আছে। তো আপনাদের যাদের হচ্ছে টাকা দিয়ে দেবে, তো সেক্ষেত্রে আপনাদের সাকসেস কি কিছু একটা এস এম এস থাকবে। যেহেতু আমার এটা পেন্ডিং আপনাকে দেখালাম, তো আপনাদের কী আছে সেটা আপনারা চেক করে দেখবেন। তারপরে এখান থেকে আপনারা পেমেন্ট ভিউ স্ট্যাটাসটাও চেক করতে পারবেন, সেখানে দেখে কিছু। তো যেহেতু এখানে পেন্ডিং আছে, সেহেতু এখানে হচ্ছে যে টাকা পেয়েছে কোন কোন মাস থেকে, ঠিক আছে, এই যে ফাইন্যান্সিয়াল ইয়ারগুলো আর কি কোন বছর থেকে টাকা পাচ্ছে, এগুলো আপনারা যারা আর কি যাদের অ্যাপ্রুভাল হয়ে থাকবে, ঠিক আছে, তারা কিন্তু এখানে আপনারা যে বছর প্রতি বছরের যে সেশনগুলো এখানে সিলেক্ট করলে আপনাদের যে কত কোন বছর থেকে আপনারা কোন মাসে মাসে টাকা পাচ্ছেন এখানে ডিটেলসে তারিখ সমেত করে আপনাদের উল্লেখ চলে আসবে। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং এতক্ষণ টাইম ধরে আমার এই ভিডিওটা সময় দিয়ে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।